কিছুদিন ধরে একটা বিষয় খুব বেশি কিন্তু মানে নাড়া দিয়ে যাচ্ছে আমাকে। দেখতে পাচ্ছি ছোট বাচ্চারাই হোক, বড়রাই হোক, সবসময় হয় মোবাইল নাহলে টিভির সাথে যেন জুড়ে আছি আমরা। নিজেও একটা দুটো তথাকথিত যেরকম সিরিয়াল হ্যান আছে, তার সাথে জুড়ে গিয়ে দেখছি অনেকটা সময় এটা কিন্তু নিয়ে নিচ্ছে। হয়তো সে সময়টা অন্য কাজ করতে পারতাম, কিন্তু কোথায় হচ্ছে, মনে হচ্ছে একটু সামান্য দেখে নি না, একটু পরে করে নেব। এই করতে করতে যে সময়টুকু নিজের জন্য বরাদ্দ আছে, নিজের কাজের জন্য বরাদ্দ আছে, সেটা কিন্তু বেশ বড় অংশটাই কিন্তু চলে যাচ্ছে ওখানে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমি আমার উন্নতি চাই, প্রোডাক্টিভিটি চাই, সেক্ষেত্রে এটা তো বেশি দিন বেশিক্ষণ কি এটাকে কি আমরা চলতে দিতে পারি? পারি না। তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? কয়েকটি উপায় খুব চোখের সামনে দেখা যায়। আমাদের যদি এরকম কোনো হবি থাকে যে হবিটা আমাদেরকে খুব ডিপ রুটেড বলতে পারেন হবি, মানে যেটা আমরা খুব ভালোবাসি। কেউ গান গাইতে ভালোবাসে, কেউ আঁকতে ভালোবাসে, কেউ গল্প লেখে। অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তাদের ট্যালেন্ট অদ্ভুত, তারা মুখে মুখে অঙ্কের পর অঙ্ক করে যাচ্ছে, তারা শব্দ নিয়ে শব্দ জব্দের কাজ করছে, একটা শব্দ থেকে আরেকটা শব্দ, তার থেকে আরেকটা শব্দ তৈরি করা আছে। এইরকম যে গেমসগুলো, এরকম যে অ্যাক্টিভিটিসগুলো, এইগুলো যদি আমাদের মধ্যে বাড়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটিস যেগুলো জুড়ে আছে আমাদের এই অ্যাডিকশনের সাথে, তার কিন্তু অনেকটা সময় আমরা তাদের থেকে চুরি করে নিতে পারি এবং অ্যাডিকশনটা আমাদের কমতে পারে। দেখা যায় যারা স্পোর্টসম্যান, দেখা যায় যারা খুব ডিপ রুটেড যারা আর্টিস্ট, ক্রিয়েটিভ মানুষ, তাদের ক্ষেত্রে অ্যাডিকশন কিন্তু অতটা সিভিয়ার হয় না, অতটা বেশি হয় না, যাতে করে তাদের যে ট্যালেন্ট সেটা ফ্লারিশ হতে পারে না। তো এটা তো ভেবে দেখতে পারি, এটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখতে পারি এবং তার ফলটা কিন্তু খুব ভালোই হয়।